আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? তো আজকে আমি ভিডিওতে এসে পড়েছি। আজকে আমি ভিডিওতে এসে পড়েছি কারণ একটা একটা প্রোডাক্ট আছে, দুটো প্রোডাক্ট। তো আপনাকে আমি দেখাতে চাচ্ছি, তো আপনারা রেডি থাকেন, আমি এখন তো আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন আমার লিপস্টিক আপারটাতে নিয়ে আসলাম।
কি?
বলে কত গুড বলছেন আপু, আপনার জুতোটা কই? তো আপনাকে আমার দেখালাম। তো আবার আমার খালামণিও আসছে, ভিডিওতে কমেন্ট করে আমাকে সুন্দর দেখা যায়, কেমন যে লাগে, আমার ময়লা ছিটে ছিটে যায়, কি আর কমু, ভালো লাগে না। জ্বর উঠছে, জ্বর জ্বর। আপনারা সবাই বলেন আমি ভিডিও থেকে লাইক করবেন।
আসসালামু আলাইকুম, ব্রাশ বাই সাদিয়া থেকে সাদিয়া লাইভে চলে আসছি। আচ্ছা আমি বলি, আপনারা যারা অতিরিক্ত
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলবো, আপনি খুশি হবেন। তো আমি একটা কথা বলি, তো আমার চুলটা কিন্তু অনেক পাতলা, তো আমি শ্যাম্পু দিয়ে পাতলা করি, কয়দিন হয়ে গিয়েছে আমি শ্যাম্পু দেই না, তো অনেক অনেক সুইট, আমি অনেক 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 ইয়া, আমার চুলটা অনেক ইস্ট সাইড। আমি একটু করতে চাচ্ছিলাম, তো আমি করতে পারিনি। আমি চুলটা আঁচড়াবো এখন।
আপুদের অনেক রিকোয়েস্টেড একটা ড্রেস, এটা ফাইনালি আমরা কাস্টমাইজ অর্ডার নিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো সাইজ এবং লেন্থ দিয়ে।
দেখে মনে হচ্ছে।
এখন যদি বল, এটা হচ্ছে রিজু।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Alifa. কেমন আছেন সবাই?
আজকে আমরা।
এখন একটা সুন্দর।
তো আসসালামু আলাইকুম, আল্লাহ রে, আমি আসসালামু আলাইকুম আবার বলবো কেন?
স্যালারি কি রে?
ছি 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 রে, ছি ছি ছি।